অবশেষে উপদেষ্টা আসিফ মাহমুদ কঠিনভাবে ফেঁসে গেছে। চাঁদাবাজির দায়ে গ্রেপ্তারের পর তার ফাঁসি চাচ্ছে দেশের জনগণ। এইদিকে ডক্টর ইউনূসকে কঠিন হুমকি দিয়ে যাচ্ছে সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
নিচে সাদা সিএফ মোটো বাইকে হেলমেট লাগানো অবস্থায় আমার সাথে কথা বলতেছিলেন একজন উপদেষ্টা। সেই উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
আমরা কেন আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নামটা সামনে আনলাম যে আসিফ মাহমুদ সজীব ভুইয়াই কি তাহলে আসল মাস্টার প্ল্যানার?
রাজসাক্ষী যদি একজন পাওয়া যায় তাহলে অপরাধের ভেতরের তথ্য খুব সহজেই প্রকাশ্যে আনা যায়।
ওয়েস্টিনের সামনের যে রোডটা, যে ফুটেজটা আপনারা দেখছেন, ওই হুন্ডাটাতে, সাদা সিএফসি হুন্ডাতে আমাদের এই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি নিজে আসছিলেন, হেলমেট পরিহিত অবস্থায় আসছিলেন। কেন? এই চাঁদাবাজির টাকার হিসাব বা এখানে একটা মোটিভ দেওয়ার জন্য।
সরাসরি একজন উপদেষ্টাকে তিনি দায়ী করলেন, এনসিপির একজন শীর্ষ নেতাকে সরাসরি নাম ধরে দায়ী করলেন।
বাজি বা আরো চাঁদাবাজির নেতৃত্ব একজন উপদেষ্টা দেন, জনাব আসিফ মাহমুদ। খুব স্পষ্টভাবেই তার নাম ধরে তাকে অভিযুক্ত করা হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার শেষ রক্ষা হচ্ছে না, তাকে গ্রেপ্তার করা হবে এবং তাকে ফাঁসি পর্যন্ত দেওয়া হতে পারে। দেশের জনগণ এখন এমনটাই দাবি করতেছে, উপদেষ্টা আসিফ মাহমুদের ফাঁসি চাই। প্রিয় দর্শক শ্রোতা, কারণ আপনারা অনেকেই জানেন কয়েকদিন আগে 10 লক্ষ টাকা চাঁদাবাজির একটি ভিডিও ভাইরাল হয়েছিল, সেখানে এক ব্যক্তি চাঁদাবাজি করতে গিয়ে আটক হয়। প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে সমস্ত প্রমাণ বের হয়ে এসেছে। তিনি স্পষ্টভাবে গতকালকে ভিডিও বার্তায় বলে দিয়েছেন, আমরা উপদেষ্টা আসিফ মাহমুদের কথায় চাঁদা আনতে গিয়েছি, উপদেষ্টা আসিফ মাহমুদ আমাদেরকে দিয়ে বিভিন্ন জেলাতে চাঁদা তুলায়, এমনই দাবি করেছে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ কঠিনভাবে ফেঁসে গেছেন, তার শেষ রক্ষা হচ্ছে না। দেশের জনগণ এখন দাবি করতেছে তার ফাঁসি চাই। দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজি হচ্ছে, এই চাঁদাবাজির পেছনের মূল হোতাকে, কার হাত ধরে এই চাঁদাবাজি হচ্ছে, চাঁদাবাজির সাহস কে দিচ্ছে? দর্শক, আপনাদের অনুরোধ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
চরিত্রটার সাথে এতদিন আপনি ওইভাবে পরিচিত ছিলেন না, কিন্তু গতকালকে রাত্রে থেকে সারা বাংলাদেশে ভাইরাল একটা ভিডিও এবং কি ভাইরাল একটা ক্যারেক্টার, তবে পজিটিভ কর্মের ক্যারেক্টার না, কথা শুনেই বুঝছেন। গেল কয়েকদিন আগে গুলশানে সাবেক এমপি শাম্মীর বাসায় গিয়ে যেই চাঁদাবাজির ঘটনা ঘটছিল, সেই ঘটনায় একজন খুবই পরিচিত মুখ, সমন্বয়ক হিসাবে যিনি ছিলেন রিয়াদ, সে গ্রেপ্তার হয়েছিল, নোয়াখালীর ছেলে, তাই না? নোয়াখালীর তো সম্ভবত, আমার যদি ভুল না হয়। তো এই রিয়াদকে গ্রেপ্তারের পরপরই আমরা দেখলাম যে এর কয়েকদিন পর জানে আলম অপু নামক আরো একজন ব্যক্তি আটক হয়েছেন, যিনি সমন্বয়ক হিসাবে ভূমিকা পালন করতেন। তো এই দুইজনের ঘটনার পর বিষয়টা শান্ত। হঠাৎ কইরা গতকালকে জানে আলম অপু, তার আপনারা যে ভিডিওর অংশ বিশেষ শুনেছেন, তিনি গ্রেপ্তার হবার আগে, মানে রিয়াদ যখন গ্রেপ্তার হয়েছিল, পুলিশ তাকে খুঁজতেছিল, ওই সময়টার মধ্যে অপু এই ফুটেজটা রেডি করে গেছে। যদি সে গ্রেপ্তার হয়, তার ধারণা তাকে বিভিন্ন কেস টেস দিয়া মানে ডিস্টারবেন্স করা হবে, বড় ধরনের বিপদে ফাঁসাই দেওয়া হবে, আয়না ঘরের মধ্যে অন্য কোনো ঘর থাকলে সেখানে ঢুকাই ফেলা হবে, অনেক কিছু তার সংখ্যা ছিল। পুরো 35 মিনিটের একটা ভিডিও মনোযোগ দিয়ে আমি শুনলাম। তো এই ঘটনায় আমরা কেন আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নামটা সামনে আনলাম, যে আসিফ মাহমুদ সজীব ভুইয়াই কি তাহলে আসল মাস্টার প্ল্যানার? কারণ জানে আলম অপু তার বক্তব্যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন গণমাধ্যমকে, চ্যালেঞ্জ যে ঘটনার দিন রাত্রে ভোরবেলা আনুমানিক 4:10 থেকে 4:30 অথবা 4:15 থেকে 4:30, যে ওয়েস্টিনের সামনের যে রোডটা, যে ফুটেজটা আপনারা দেখছেন, ওই হুন্ডাটাতে, সাদা সিএফসি হুন্ডাতে আমাদের এই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি নিজে আসছিলেন, হেলমেট পরিহিত অবস্থায় আসছিলেন। কেন? এই চাঁদাবাজির টাকার হিসাব বা এখানে একটা মোটিভ দেওয়ার জন্য, এমনকি সম্ভবত টাকাটা নেওয়ার জন্য নাকি ভাগাভাগি করার জন্য, অপুর কথা স্পষ্ট না। তবে 1 কোটি টাকার এখানে একটা নির্দেশ ছিল কার? আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নির্দেশ ছিল রিয়াদের প্রতি। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি অপুর কথা বিশ্বাস করব নাকি রিয়াদের কথা? এ পর্যন্ত রিয়াদ গ্রেপ্তার হবার পরে যে সময়টা গেছে, বিভিন্ন বাহিনী তাকে জিজ্ঞাসাবাদ করছে, আদালতে তার স্বীকারোক্তি নেওয়া হয়েছে, সেই কিন্তু কোনো জায়গায় আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নাম মেনশন করে না। সে বলছে আমি গরিবের ছেলে, টাকা দেখা লোভ হয়েছে, আমি এই কারণে এটা করছি। কিন্তু জানে আলম তপুর এই ভিডিও গ্রেপ্তারের আগে তিনি যেভাবে মানে একদম ফুটেজ নিয়ে তথ্য প্রমাণ চ্যালেঞ্জ বিভিন্ন সংস্থাকে এত বড় একটা কথা বললেন, এখন অপুর বডি ল্যাঙ্গুয়েজ, কথাবার্তা, টোটাল বক্তব্য সে যেভাবে দিয়েছে, কেউ কেউ বলছেন যে এটা সাজানো স্ক্রিপ্ট, আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে ফাঁসানোর জন্য বা তার ইমেজ নষ্ট করার জন্য অপু পরিকল্পিতভাবে এই কাজটা করছে। কারণ এই ঘটনার যে মাস্টার মাইন্ড বা যিনি ফুটেজের সামনে ধরা খাইছেন রিয়াদ, সে কিন্তু তার টোটাল ঘটনায় আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নাম নেয় নাই। আমরা এই ক্ষেত্রে অনেকে নাহিদের কথা বলতেছিলাম যে নাহিদের সাথে তার ছবি আছে, কিন্তু দিন শেষে এখন কেচুপুর থেকে সাপ বের হবে। আসলে কি আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার সাথে কানেক্টেড? এখন প্রশ্ন হচ্ছে, আসিফ মাহমুদ সজীব ভুইয়া রাষ্ট্র ক্ষমতায় থাকতে এই তথ্যগুলো বের হওয়া আসলে কতটুকু মানে চান্স আছে? বেসিক্যালি কোনো চান্স নাই। তিনি খুবই শক্ত একটা অবস্থান লিড করেন সরকারের মধ্যে ব্যক্তিগত জায়গা থেকে। এখন বা যদি এই অপু সে যদি মিথ্যা কথা বলে থাকে সেটাও প্রমাণিত হয়ে যাবে, আর যদি সত্য কথা বলে থাকে হয়তো সাময়িক চাপা পড়ে থাকবে, 6 মাস পরে হোক 1 বছর পরে হোক, এই ঘটনা এই ফুটেজ কিন্তু কোথাও না কোথাও এটা জাস্টিফাই হবে। আর যদি তখন প্রমাণিত হয় আসিফ মাহমুদ সজীব এই কাজ করছেন, ওই দিন থেকে বাংলাদেশের মানে রাজনীতির প্রতি মানুষের ওয়াক্থু আসবে যে আপনারা এই কাজটা করতে পারেন না। এখন সত্য মিথ্যা এক আল্লাহ জানে, আর এদের কথার উপরে আমরা হয়তো কতক্ষণ এটা শুনতেছি কতক্ষণ ওটা শুনতেছি, আমরাও কনফিউজ যে ভাই এটা কেমনে। তবে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ক্ষেত্রে অনেক ধরনের অভিযোগ কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে আসছে। এখন বাকিটা দেখা যাক কি হয়, বাট খুবই চাঞ্চল্যকর একটা চ্যালেঞ্জিং ইস্যুতে হয়তো এই মুহূর্তে আসিফ মাহমুদ তিনি আগামীকাল হয়তো নিয়ে বক্তব্য দিতেও পারেন নাও দিতে পারেন, বাট সময় কথা বলবে।
রাজসাক্ষী ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ, কখনো কখনো মারাত্মক আকার রূপ লাভ করে। রাজসাক্ষী যদি একজন পাওয়া যায় তাহলে অপরাধের ভেতরের তথ্য খুব সহজেই প্রকাশ্যে আনা যায়। রাজসাক্ষীকে কিছু বেনিফিট দিয়ে, বেনিফিটটা কি, যে তোমার সাজা হয় হবে না, কিংবা তোমার সাজা সামান্য পরিমাণে সাজা হবে, তুমি বড় অপরাধ থেকে বেঁচে যাবে যদি বাকি অপরাধী এবং অপরাধীদের অপরাধের পুরো বর্ণনাটা তুমি ঠিকঠাকভাবে সত্যভাবে বলো। রাজসাক্ষী একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার।
বিচারের ক্ষেত্রে রাজসাক্ষী এতটাই গুরুত্ব বহন করে এবং সাম্প্রতিক সময়ে সেই গুরুত্বের ব্যাপারটা আরও বেশি আমরা উপলব্ধি করতে পেরেছি যখন আমরা দেখেছি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হচ্ছে, শেখ হাসিনার বিভিন্ন মন্ত্রীদের বিচার হচ্ছে, আওয়ামী লীগের নেতাদের বিচার হচ্ছে, তখন শেখ হাসিনার আমলের পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন তিনি রাজসাক্ষী হয়েছেন, শেখ হাসিনার বিরুদ্ধে রাজসাক্ষী হয়েছেন, রাজসাক্ষী হতে রাজি হয়েছেন এবং এরই মাঝে তিনি প্রায় 6-7 পৃষ্ঠার একটা জবানবন্দিও দিয়েছেন, যেখানে জুলাই আগস্ট আন্দোলনের ভেতরে কি কি ঘটনা ঘটেছে সেগুলো বলার চেষ্টা করেছেন এবং নিজের দোষ সেখানে ছিল না, তিনি এগুলো থামানোর চেষ্টা করেছিলেন, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী কিংবা প্রধানমন্ত্রীর দপ্তর সেগুলো শুনেনি, এরকম বয়ান আমরা শুনেছি। তার মানে হচ্ছে যে চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে রাজসাক্ষী বানানোর একটা কারণ যেটা ছিল সেটা হচ্ছে যে যেন শেখ হাসিনার বিচার প্রক্রিয়াটা আরও বেশি সহজ হয়। সেই কৌশলে সরকার এবং প্রসিকিউশন বেশ সফলতার পরিচয় দিয়েছে এবং আব্দুল্লাহ আল মামুনকে নিয়ে অনেক আলোচনা হয়েছে, যদিও এই আলোচনাও হয়েছে যে তিনি চাপে পড়ে বাধ্য হয়ে রাজসাক্ষী হয়েছেন কিনা সেটা ভিন্ন কথা, কিন্তু আমরা আলোচনা করছি রাজসাক্ষীর ব্যাপারে। এবারে আরেকজন রাজসাক্ষীকে আমরা পেলাম। গুলশানের চাঁদাবাজির ঘটনা আমরা সবাই জানি, মনে আছে, রিয়াদ এবং যিনি পরে গ্রেপ্তার হলেন জানে আলম অপু, এই দুজনের টাকা নেওয়া, 10 লক্ষ টাকা গ্রহণ করার সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছিল। তারপরে রিয়াদ সহ আরও 4 জন, মোট 5 জন গ্রেপ্তার হয়। পরবর্তীতে আরও 40 লাখ টাকা নিতে গিয়ে রিয়াদের যে প্রথম সঙ্গী জানে আলম অপু, সে কিন্তু পরে গ্রেপ্তার হয়েছে, কিন্তু সে গ্রেপ্তার হওয়ার আগে 35 মিনিটের একটা ভিডিও করে তার বন্ধুর কাছে রেখে গিয়েছিল। আজকে রাতে সেই ভিডিওটা, প্রায় মধ্যরাতে সেই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হয়ে গেছে এবং সেটা ভাইরাল হয়েছে। সেখানেই আপনারা যারা ভিডিওটা দেখেছেন কিংবা দেখেননি, সেখানে যে বিষয়টা খুবই ইম্পর্টেন্ট হিসেবে উঠে এসেছে সেটা হচ্ছে যে গুলশানের চাঁদাবাজি সহ হঠাৎ আঙুল ফুলে কলাগাছ যারা হচ্ছে, বৈষম্যবিরোধী আন্দোলনের ইমেজটাকে, চেতনাটাকে বিক্রি করে নেতারা যেভাবে আঙুল ফুলে কলাগাছ হচ্ছে, সেই কলাগাছ হওয়ার পেছনে কারা কারা বৈষম্যবিরোধী নেতাদের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে চাঁদাবাজির কর্মকাণ্ডকে পেছন থেকে গডফাদারের মতো ভূমিকা পালন করে উৎসাহিত করছে এবং তাদের কাছ থেকে ভাগ বাটোয়ারা নিচ্ছে, তেমন কথা জানে আলম অপু বলার চেষ্টা করলেন এবং সেখানে সরাসরি একজন উপদেষ্টাকে তিনি দায়ী করলেন, এনসিপির একজন শীর্ষ নেতাকে সরাসরি নাম ধরে দায়ী করলেন এবং এনসিপির শীর্ষ কয়েকজন নেতার কথা ইনডাইরেক্টলি বললেন, যাদের সংযোগ রিয়াদের সঙ্গে কিভাবে আছে সেই প্রসঙ্গগুলো উল্লেখ করে। এই ঘটনা, এই যে ভিডিও ফাঁস হলো, এই ভিডিও প্রকাশ্যে চলে আসলো, এতে করে কি মনে হয় আপনার যে এতে করে ওই উপদেষ্টা কিংবা এনসিপি নেতারা চরম বিপদের মধ্যে পড়ে গেলেন? এখন নিজেদের ফ্রেশ প্রমাণ করতে, নির্দোষ প্রমাণ করতে তাদেরকে অনেক বেশি হিমশিম খেতে হবে যখন তাদের দলেরই, তাদের কাছের একজন ছেলে এই ধরনের কথা বলছে এবং অপরাপর সমস্ত কিছু বিশ্লেষণ করার মাধ্যমে প্রকৃত গুলশান যে চাঁদাবাজি, সেই চাঁদাবাজির প্রকৃত তথ্যটা সামনে আনার চেষ্টা করছে। কি বলতে চাইলেন তিনি, সরাসরি কাদের নাম বললেন, এখন কোন অবস্থা হবে, কেন এই ভিডিও ভাইরাল হলো, এই ভিডিও ভাইরাল হওয়ার পেছনে অন্য কোনো কারণ আছে কিনা, সেগুলো একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম গুলশান চাঁদাবাজির ঘটনার সঙ্গে জড়িত যে দুইজনের নাম সবথেকে বেশি আলোচিত হয়েছে, নাম্বার 1 রিয়াদ, তার সঙ্গী যে ছেলেটা ছিল জানে আলম অপু, সেই জানে আলম অপু গ্রেপ্তারের আগে একটি ভিডিও করে রেখে গিয়েছিল তার বন্ধুর কাছে, আজকে সেটা বাইরে আসলো। নানা প্রশ্ন আসতেই পারে যে এই ভিডিওটা বাইরে আসলো কেন, এই ভিডিওটা বাইরে আনলো কে, কারা এই ভিডিওটা বাইরে আনতে চাইলো এবং ভিডিওটা বাইরে আনার ফলে যারা ক্ষতিগ্রস্ত হবে তাদেরকে ক্ষতিগ্রস্ত করার প্ল্যানটা কাদের। বহুভাবে বহু কিছু আলোচনা হতে পারে। সাম্প্রতিক সময়ে এনসিপি নেতাদের বিভিন্ন উগ্র কথাবার্তা, বিভিন্ন রকমের উগ্র আলোচনা এই ব্যাপারগুলোকে আরও বেশি উস্কে দিতে পারে। এই ধারণা হতে পারে যে যাদের বিষয়ে এই উগ্র কথাবার্তা এনসিপির নেতারা বলার চেষ্টা করেছেন বিভিন্ন সময়ে, অর্থাৎ বিভিন্ন সময়ে উগ্র কথাবার্তা বলে যাদেরকে শত্রু হিসেবে তৈরি করেছেন এনসিপি নেতারা, সেই শত্রুপক্ষেরই কেউ এই ভিডিওটা ভাইরালের ব্যাপারটা কিংবা ভিডিওটা সামনে আনার ব্যাপারটা যে ঘটিয়েছে সেটা ধারণা করা যেতেই পারে, সেটা যে কেউ হতে পারে। আপনারা খুব সহজেই আমি না বললেও বুঝে নিতে পারেন যে এই ব্যাপারটা কাদের কাদের দ্বারা সংগঠিত হতে পারে। নিশ্চিত করেই ব্যাপারটা এরকম হওয়ার সম্ভাবনাই বেশি যে এনসিপির নেতারা, কিছু নেতা ব্যাপারটাকে অনেকটা আমন্ত্রণ জানিয়েছিল, বিভিন্ন রকমের মানে কথাবার্তা বলে বিভিন্ন স্টেক হোল্ডারকে প্রশ্নবিদ্ধ করে শত্রুতে রূপান্তরিত করে এই ব্যাপারটা ঘটার পেছনে তারাই এক ধরনের ভূমিকা পালন করেছে। সেই ভূমিকা নিয়ে কিংবা সেই পেছনের ঘটনা নিয়ে এত আলাপ করতে চায় না। মূল যে কথা সেটা হচ্ছে যে জানে আলম অপু মূলত বলতে চাইলেন যে তাকে ট্র্যাপে ফেলানো হয়েছে। প্রথম দিন পুলিশ সহ সেই সাবেক এমপি আওয়ামী লীগের শাম্মী আহমেদ তার বাসায় যাওয়া, সেখান থেকে একেবারে শেষ পর্যন্ত রিয়াদকে 7 দিনের রিমান্ডে নেওয়া এবং একটা সামান্য চাঁদাবাজির মামলায় কেন একজনকে 7 দিনের রিমান্ড নিতে হবে, পরে গ্রেপ্তারের পর জানে আলম অপুকেও 4 দিনের রিমান্ড নেওয়ার ঘটনা আমরা দেখেছিলাম। তিনি প্রশ্ন করেছেন যে একটা সাধারণ চাঁদাবাজির মামলা, সেই মামলায় আসামিকে 7 দিনের রিমান্ড কেন নেওয়া হবে, এই প্রশ্নের উত্তরের মধ্যেই অনেক কিছু লুকিয়ে আছে। তিনি বলতে চেয়েছেন যে রিয়াদকে ততদিন পর্যন্ত রিমান্ডে রাখতে চেয়েছে কয়েকজন ক্ষমতাধর মানুষ, যতদিন পর্যন্ত না আমাকে হয় গ্রেপ্তার করতে পারছে নতুবা আমাকে গায়েব করে দিতে পারছে। তাদের টার্গেট ছিল আমি, এবং তারা ভয়ে ছিল যে রিয়াদের ওই কর্মকাণ্ডে আমি যে বাধা দিয়েছি, অংশগ্রহণ করিনি, এবং সেকেন্ড টাইম গিয়ে রিয়াদ যে ধরা পড়লো, প্রথম দিনই রিয়াদ 1 কোটি টাকা চেয়ে বসেছিল, যেটাতে আমি অনেক বেশি অবাক হয়েছিলাম, আমি বাধা দিয়েছিলাম, পরে সেটা 50 লাখ টাকায় নামিয়েছিল সে, তারপরে সে 10 লাখ টাকা নিয়েছিল, সেই 10 লাখ টাকা নিয়ে জানে আলম অপু টাকাটা গ্রহণ করেনি, কিন্তু তাকে জোর করে পরের দিন একটা মোটরসাইকেল কিনে দিয়েছিল। যেহেতু জানে আলম অপুর অর্থনৈতিক অবস্থা ভালো না, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম থেকে বাড়িতে ফিরতে ধার দেনা করে বাড়িতে ফিরতে হয়, সেই কারণে সেই দুর্বলতার সুযোগটা নিয়ে তাকে মোটরসাইকেল একটা কিনে দিয়ে তারপর থেকে ওইটাকে কেন্দ্র করে তাকে নানাভাবে ট্র্যাপে ফেলানোর চেষ্টা করা হয়েছে এবং বাধ্য করতে চাওয়া হয়েছে যে পরবর্তীতে আরও 40 লাখ টাকা নিতে যাওয়ার ক্ষেত্রে যেন জানে আলম অপু সাথে থাকে। ঘটনাক্রমে জানে আলম অপু বেঁচে গেছে, সে সাথে ছিল না, এবং সে বলার চেষ্টা করেছে যে এই রিয়াদের হাত অনেক দূর, রিয়াদের হাত এনসিপির শীর্ষ নেতাদের সাথে, যাদের সঙ্গে জানে আলম অপু বলেছেন যে আপনারা ইতিমধ্যেই অনেকগুলো ছবি ভাইরাল হতে দেখেছেন। ছবিতে আমরা দেখেছি কি যে এনসিপির অনেক বড় নেতার সঙ্গে কারো কোলের উপরে উঠে বসে ছবি তুলছে, কারো গলার মধ্যে জড়িয়ে ধরে কেউ ছবি তুলছে, আদর করে ছবি তুলছে। তো একজন মানুষের সঙ্গে যদি স্বাভাবিক সম্পর্ক থাকে যে খালি পরিচিত, তাহলে তো কোলের উপর বসে ছবি তোলার কথা না, কিংবা জড়িয়ে ধরে গলার মধ্যে নিয়ে ছবি তোলার কথা না। এই ছবিগুলোর ভাষাই বলে দেয় যে এনসিপির এই নেতাদের সাথে রিয়াদের একটা হট কানেকশন ছিল এবং বহুদিন থেকে রিয়াদ যে চাঁদাবাজির সঙ্গে জড়িত তার পেছনে এই নেতারা পৃষ্ঠপোষকতা দিচ্ছে। এখন আমরা যদি ছবির ঘটনা দেখি তাহলে আমরা অনেক ছবি তো ভাইরাল হতে দেখেছি। আমরা রিয়াদের সঙ্গে নাহিদ ইসলামের ঘনিষ্ঠ ছবি দেখেছি, অনেক ছবি দেখেছি। নাহিদ ইসলামকে সামাজিক যোগাযোগ মাধ্যমে রিয়াদ বহুবার আমার ইমাম, আমাদের ইমাম হিসেবে সম্বোধন করে পোস্ট দিয়েছে। হাসনাতের সঙ্গে ঘনিষ্ঠ ছবি দেখেছি, আরও অনেক নেতার সঙ্গে ঘনিষ্ঠ ছবি দেখেছি, শীর্ষ নেতাদের সাথে। সেরকম কাফির সঙ্গে মানে ছবি দেখেছি এবং নাহিদ ইসলামের বাবার সঙ্গে ঘনিষ্ঠ মানে ছবি মানে ভিডিও দেখেছি, এরকম অনেক কিছু দেখেছি। জানে আলম কি সেই ছবিগুলোর রেফারেন্স দিয়ে এই নেতাদেরকেই টার্গেট করলেন, এই নেতাদেরকেই বোঝাতে চাইলেন যে তারা রিয়াদকে পেছন থেকে শেল্টার দিয়েছে বাংলাদেশে যত। এবং জানে আলম অপু একটা খুবই মারাত্মক কথা বলেছেন, সেটা হচ্ছে যে এই আন্দোলনের আগে যাদের পকেটে 50 টাকা থাকতো না, এই ভাষায় তিনি বলেছেন যে ফকিন্নির ছেলেরা আজকে কোটি কোটি টাকার মালিক হয়েছে কিভাবে, এইটুকু আপনারা শুধু ভাবেন, যাচাই করেন, তাহলেই সব সমাধান হয়ে যাবে। আমি গরিব, আমি গরিবই আছি, আমাকে ট্র্যাপে ফেলানোর চেষ্টা করেছে, কিন্তু শেষ পর্যন্ত আমি যখন বুঝেছি যে ওই বাইকটা নেওয়াও আমার উচিত হয়নি, তখন কিন্তু আমি রিয়াদের সঙ্গ ছেড়েছি। বহুভাবে আমাকে প্রভাবিত করার চেষ্টা করা হয়েছে। এবং মজার ব্যাপার হচ্ছে যে একটা সিসিটিভি ফুটেজের কথা উল্লেখ করে তিনি বলার চেষ্টা করেছেন যে এই গুলশান কাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত যুবক্রিয়া এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি বলার চেষ্টা করেছেন যে 17 তারিখে বাইকে চড়ে, দামি বাইকে চড়ে, হেলমেট পরে ভোরবেলা, ভোর 4টার দিক থেকে 4টা 10 কিংবা ওই সময় থেকে 4টা 40, এই আধা ঘন্টার মতো গুলশানে ওয়েস্টিন হোটেলের পাশে তিনি নিজে গিয়েছিলেন এবং গিয়ে অপুদের সঙ্গে কথা বলেছেন। এই রিয়াদের পেছনে এবং এই পুরো ঘটনার পেছনে মাস্টারমাইন্ড হিসেবে তিনি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নাম বলার চেষ্টা করেছেন। এত বড় কথা যখন তিনি বলছেন তখন নিশ্চয়ই তাকে পরবর্তী জিজ্ঞাসাবাদের প্রয়োজন হবে যে এর সঙ্গে কিভাবে আসিফ।
সম্মানিত দর্শক মন্ডলী, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, দেশের চলমান অবস্থা সম্পর্কে কিছুই বলার নেই, আপনারা সকলেই জানেন। বিভিন্ন জায়গায় মব জাস্টিস চাঁদাবাজি হচ্ছে, আর এরই মধ্যে মূল হোতা বেরিয়ে এসেছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি আলোচনায় এসেছে গতকাল পদত্যাগের সিদ্ধান্ত নেওয়ার কারণে। দর্শক, সবকিছু মিলিয়ে আসিফ মাহমুদ সজীব ভুইয়া কঠিন বিপদের সম্মুখীন হয়েছেন, যে কোনো মুহূর্তে তাকে আটক করা হবে। যাই হোক দর্শক, আজকের এই ভিডিওতে যে আলোচনা শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো এই সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত কি? প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিও কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।